এগুলো তো নির্দিষ্ট একটি গ্রুপকে টার্গেট করে করা। যদি এটা হতো যে এটা একটি অনেকের জন্য, সে ডিআইটিএফও কিন্তু চলছে এবং এখানে অনেক বিদেশি প্রতিষ্ঠান এসছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা হচ্ছে। আর আমাদেরটা যেহেতু সিলেক্টেড গ্রুপকে টার্গেট করে করা, এটা নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। বাট ইয়েস, অনেক দেশেই রেড অ্যালার্ট জারি করেছে, বাংলাদেশে যাবে না। সেটার জন্য তো অবশ্যই আমরা কিছুটা না কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা আশা করি এবং আসলে কি এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, প্রতিটা দেশই কখনো না কখনো কিছু না কিছু প্রবলেম এ সমস্ত ক্ষেত্রে ফেস করেন। তো এটা কি হয়, যারা কান্ট্রির যারা বিভিন্ন ধরনের পলিসি মেক করেন কিংবা সিকিউরিটি দেন কিংবা আমাদের মতো যারা অর্গানাইজার, তারা জানেন যে এগুলোকে কীভাবে ফেস করে সাকসেসফুলি ইভেন্টটা শেষ করে বের হয়ে আসতে হবে। অবশ্যই আমরা বলবো যে কিছুটা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, কারণ সামনে নির্বাচন, অনেকেরই দ্বিধাগ্রস্ত যে আস্থা এই মুহূর্তে বাংলাদেশে যাব কি যাব না। বাট ইভেন then আমরা দেখেছি যে আমাদের অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাজকর্ম চলছে এবং আমরা করছি, করে বেরিয়ে আসছি। আমরা মনে করি যে আমরা এটাও সাকসেসফুলি শেষ করতে পারবো, কারণ আমাদের দেশের জন্য এটা দরকার। আসলে এটা তো রাজনীতির ঊর্ধ্বে, এখানে ব্যবসা এবং আমাদের ইকোনমিক্যাল কার্যক্রম এগুলো চলছে, প্রত্যেকটা ফ্যাক্টরি চলছে, গার্মেন্টস চলছে, হয়তো কখনো একটু ভালো চলছে, কখনো একটু খারাপ চলছে, কিন্তু আমাদেরকে চলতে হবে দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে। এখানে আসলে কোনো কম্প্রোমাইজ নেই, যেটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্কই নাই।